জানলা গ্লাস ভেঙে চুরিয়া, হ্যাঁ, গালাগালি তুলাতুলি করিয়া চলে গেছে। আমি আমার অফিসে বসাছিলাম, খবর পাই আসছে, দেখি কেউ নাই, ওরা চলে গেছে। 5-7 মিনিট ছিল।
কারা ভাঙছে, কেন ভাঙছে?
কারা ভাঙছে সে তো বলতে পারতেছি না, তবে কেন বাড়ছে এই মুহূর্তে তো বলা যাইতেছে না, বলতে পারতেছি না।
মানে আপনি কি কোনো কিছু ধারণা করতে পারতেছেন না হঠাৎ করেই কারা ভাঙতে পারে?
ধারণা করতেছি যে হালিম মির্জা নামে মহানগর বিএনপির যুগ্ম কনভেনার, তারে মারার নিন্দা জানিয়ে আমরা একটা বিবৃতি দিয়েছিলাম পত্রিকায়, প্রেস লিস্ট। সেই আমার মনে হয় সেই কারণেই এই ভাঙচুর তারা চালাইছে।
কারা ভাঙচুর চালাইছে বলে মনে করেন?
হালিম মৃধা তো বললো, এই হালিম মৃধার সাথে কি অন্য কেউ থাকতে পারে?
হালিম মৃধার দলীয় পরিচয় কি কি?
হালিম মির্জা যুগ্ম আহ্বায়ক মহানগর বিএনপি, তাকে তো মারছে, তার সেই নিন্দা জানিয়ে আমরা বিবৃতি দিয়েছি। সেই বিবৃতির কারণে হইতে পারে আমার বাসায় এই হামলা ভাঙচুর।
আচ্ছা, ঠিক আছে।
আমি একটু স্যারকে জানাই, তারপরে।
কই শহীদ আকবর কই? নিয়ে নেই, এই ধরো, বেরোয় যাবো।
আসলে আমরা তো তাৎক্ষণিক আকবর ভাইয়ের ফোন পাই চলে আসছি। কে বা কারা করছে, ভিডিও ফুটেজ আছে, সে যেই হোক, যে মানে মানে যার লোক হোক, ইনশাল্লাহ উপযুক্ত জবাব ইনশাল্লাহ দেবো আল্লাহর রহমতে।
এটা কি রাজনৈতিক প্রতিহিংসা মনে করেন?
এবং এরা আপনারা জানেন যে এটা হচ্ছে গিয়ে মানে কাপুরুষের লক্ষণ। যদি কেউ মানে দলগতভাবে কিছু করে থাকে, এরা এখন এমন তো আমরা মনে করি যে আওয়ামী লীগের প্রেতাত্মা তারা হয়তো থাকতে পারে, তাদের দোসরা করতে পারে। আমরা এখনো ক্লিয়ার হই, তারপরে ইনশাল্লাহ আমাদের সিনিয়র নেতৃবৃন্দ এখানে আছেন, আমাদের মানে সাবেক প্যানেল শহীদ ভাই আছেন, আমাদের তারিন ভাই, আনোয়ার তারিন ভাই আছেন, আমাদের অ্যাডভোকেট আমাদের বাল্লাইবির আমাদের সভাপতি আমাদের মহসিন মন্টু ভাই আছেন, আমাদের নেতৃবৃন্দ সবাই খবর আসতেছেন। এবং আমরা ইনশাল্লাহ পরামর্শ করে আমরা যেহেতু থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাহেব এসেছেন, আমি তার সাথে কথা বলছি। এবং আমরা যাই হোক, আমরা আইনের উপর শ্রদ্ধাশীল, আইনের মাধ্যমে এদের বিচার হবে। এবং যদি এরা তার যদি আমাদের দলীয় কোনো লোকজন হয়ে থাকে, তাও ইনশাল্লাহ তাদের সাংগঠনিক তাদের বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা নেবে। আমরা হাইকমান্ডে এখনই কথা বলবো।
যাই হোক, এটা কি অভ্যন্তরীণ রাজনৈতিক প্রতিহিংসা বলে মনে করছেন আপনি?
কেন এই ধরনের তো আমরা দলে আসি, থাকবো, আমরা দলের কর্মী। কিন্তু অতএব যদি কেউ মনে করে এটা কেউ মনে করায় তারা প্রতিপক্ষ থেকে মনে করে, তারা এখন তারা বোকার স্বর্গে বসবাস করে, কেন তাদের রাজনৈতিক বয়সও কম, তাদের প্রত্যেকটা ফ্যামিলির আওয়ামী লীগের সাথে তার যোগাযোগ আছে। অতএব আমরা এটা মনে করি না এটা রাজনৈতিকভাবে কোনো কিছু আমাদের, এটা আমরা মনে করি না আর কি। তারপর যে আকবর ভাইয়ের সাথে এটা আকবর অফিসে ছিল, যদি তারে ইচ্ছা করলে তো অফিসেই মানে কথা বলতে পারতো। এটা আতঙ্ক তৈরি করার জন্য করছে, যে বা যারা করুক আওয়ামী লীগ প্রত্যাখ্যান করছে। যেহেতু কালকে আমাদের প্রোগ্রাম রয়েছে, আমাদের 31 দফা, আমাদের দেশনায়ক তারেক রহমানের যে 31 দফার প্রোগ্রাম, আমরা কাল লিফলেট বিতরণ করবো ইনশাল্লাহ সকাল 11টায়। মানে হয়তোবা এই জন্য না, আমি মনে করি যে এটা আওয়ামী লীগের দোসরাই, আমাদের ধারণা তারাই করছে।
ওকে তাইন ভাই,
আজকে যে ঘটনা ঘটছে এটা একটা দুঃখজনক ঘটনা। এটা যারাই করুক খুব খারাপ কাজ করছে। এটার বিচার, সঠিক বিচার হওয়া উচিত, সে আমার দলের হোক আর বাইরের হোক, এটা তদন্ত সাপেক্ষে এটা হবে। এবং কালকে আমাদের একটা প্রোগ্রাম আছে, মনে করছিল সৈয়দ আকবরের বাসায় ইট মারলে আর ভাঙলে হয়তো প্রোগ্রামটা বন্ধ হয়ে যাবে, তারা বলদের স্বর্গে বাস করতেছে। কালকে আমরা আমাদের প্রোগ্রাম করব, আপনাদের দাওয়াত দিলাম, আপনারাও ইনশাল্লাহ থাকবেন। আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাচ্ছি।
থাকে
আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই। আমরা হাইকমান্ডে আজকে জানাবো এবং আপনাদের মাধ্যমেও আপনারা একটু জানাবেন যে ঘটনাটা কি। যদি কেউ ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়, আমরা তার সমুচিত জবাব দিয়ে দেবো ইনশাল্লাহ।
আমরা নামাজ পড়তেছিলাম, দেখে আমি নামাজ ছেড়ে আমি তাড়াতাড়ি বারান্দা চলে গেছি। ভিডিওটা আমি যতটুকু পারছি আমি ভিডিওটা আর কি।
একটু কথা বলে নিন।
ওনারা আসছে, আমি তো নামাজ পড়তেছিলাম যদিও। তারপরে দেখলাম যে গেটটা জোরে এরকম ধাক্কা মারছে। ধাক্কা মারার পরে সাথে সাথে এবারে 10-12 জন হুন্ডায় ওরা আসছে। আইসে সাথে সাথে অকথ্য ভাষায় আমার হাজবেন্ডকে গালাগালি করেছে এবং তাদের হাতে রান্দাও ছিল, হকি স্টিক ছিল, আর দুজন হাতে পিস্তল ছিল। তখন আইসে আমাদের মানে পুরো ভাঙচুর করেছে, ভিতরে ঢুকে আমাদের এগুলো মানে ভাঙচুর করেছে। আমরা বাচ্চা টাচ্চা নিয়ে আমরা তিনতলায় দরজা আটকে ওইখানে আমরা ভয়ে বসেছিলাম, এই আর কি।
মানে ঘরের ভিতর ঢুকছিল তারা?
জি, ঘরে যে পুরো ভেঙে ই করছে, এই পর্যন্ত আসতে মানে মানে গালাগালি, অক্ষুব্ধ ভাষায় গালাগালি করে আমাদের সামনে সব ভাঙছে এটা আর কি। ওই যে ড্রয়িং রুমের ওগুলো সোফা টোফা ওগুলো ভিতরে ঢুকে সব ভেঙে ভাঙচুর করেছে আর কি। এই
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। পুলিশের আন্দাজ দিয়ে পুলিশের
ড্রয়িং রুমে
আজকে ঘটনা ঘটার সাথে সাথে আমরা ঘটনাস্থলে আসছি। আমরা লিটু ভাইয়ের বাসায় দেখছি দুইটা মোটরসাইকেলের ভাঙচুর করছে আর গেটে ভাঙচুর করছে। আর এখানে এখানে আসলাম, এখানেও দেখলাম যে ড্রয়িং রুমের গ্লাস ভাঙছে এবং ডাইনিং স্পেসে ভেঙে ওই শোকেস ভাঙচুর দেখলাম।
হুন্ডায় প্রায় 10-12 জন হুন্ডা ছিল।
তবে এরা ছিল হেলমেট পরা, বাসার লোক, দুইটা বাসার লোক কাউকে চিনতে পারে নাই। আমরা এই বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়াধীন আছে।
খতিয়ে দেখছেন আর কি, এই তো।
খতিয়ে।
হ্যাঁ ওকে।